ভারতীয় সেনা জওয়ানের বাড়িতে হুমকির পোস্টার, আতঙ্কে রয়েছে গোটা পরিবার। চরম আতঙ্কে রয়েছে গোটা পরিবার, ভুগছেন নিরাপত্তাহীনতায়। নদিয়ার শান্তিপুরে এই ঘটনাকে কেন্দ্র করে আবারও উঠছে ভারত বিদ্বেষের প্রশ্ন। নদিয়ার শান্তিপুর থানা এলাকার ঘটনা। জানা যায়, শান্তিপুরের সেনা জওয়ান বিশ্বজিৎ নাগ বর্তমানে কর্মরত রয়েছেন ত্রিপুরায়। স্ত্রী সুপর্ণা নাগ দুটি সন্তান নিয়ে বাড়িতে একাই থাকেন। তবে অভিযোগ, সকালে বাড়ির উঠোন পরিষ্কার করতে গিয়ে দেখে একটি কাগজের টুকরো পড়ে রয়েছে। তাতে লেখা রয়েছে, পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরায় আছে, বাংলাদেশিদের ধরছে, বাড়িতে একা আছে। এরপরেই চোখে মুখে আতঙ্কের ছাপ তৈরি হয় স্ত্রী সুপর্ণা নাগের। তার দাবি, যেহেতু স্বামী একজন সেনা জওয়ান, কর্মসূত্রে রয়েছে ত্রিপুরায়, এই পরিস্থিতিতে চলছে ভারত এবং পাকিস্তান যুদ্ধ। বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কারণে ত্রিপুরায় সেনাবাহিনীর নজরদারি বাড়ানো হয়েছে, আর সেখানেই রয়েছে তার স্বামী। বর্তমান পরিস্থিতির মধ্যে বাড়িতে এই ধরনের হুমকির পোস্টার পড়ায় রীতিমতো আতঙ্কের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। সেনা জওয়ানের দাদা কাজল নাগের দাবি, ভাই এই ঘটনা জানার পর খুবই উদ্বিগ্ন, তারাও যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। কারণ একদিকে যেমন ভারত বিদ্বেষ, অন্যদিকে পাকিস্তান ও বাংলাদেশি প্রেমিকরাই এই ঘটনার সাথে যুক্ত। তবে এই মুহূর্তে সেনা জওয়ানের পরিবার নিরাপত্তাহীনতার কারণে নদিয়ার শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। তবে অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন। এখন দেখার এই ঘটনার সাথে যুক্ত অভিযুক্তরা কতক্ষণে ধরা পড়ে পুলিশের জালে।